Hello friends, welcome back to my channel Priya's vlog. বন্ধুরা, এই শীতের রাতে ঘুমানোর আগে তোমরা যদি গ্লিসারিনের সাথে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে লাগাতে পারো, তোমাদের স্কিন দিনে দিনে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। স্কিনে কোনো রুক্ষ শুষ্ক ভাব তো থাকবেই না, স্কিন ভেতর থেকে উজ্জ্বল হয়ে উঠবে। স্কিনের সমস্ত দাগ ছোপ উঠে স্কিন ফর্সা ও ঝকঝকে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে নিচ্ছি 1 চামচ গ্লিসারিন। গ্লিসারিন বন্ধুরা আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। গ্লিসারিন আমাদের স্কিনের সমস্ত রুক্ষ শুষ্কতা দূর করে দেয়। যে কোনো ক্রিম কিংবা ময়েশ্চারাইজারে কিন্তু গ্লিসারিন থাকে। এর মধ্যে দিচ্ছি 1 চামচ দুধ। তোমরা এখানে কাঁচা দুধও দিতে পারো কিংবা ফোটানো দুধ ঠান্ডা করেও দিতে পারো। আর এর মধ্যে দিচ্ছি 2 চিমটি রান্নার হলুদ। আর দিচ্ছি এর মধ্যে 1 চামচ চালের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ফেস প্যাক। এইবার ফেস প্যাকটা সারা মুখে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ফেস প্যাক লাগানোর আগে তোমাদের মুখে যদি মেকআপ থাকে তাহলে সেটা তুলে নেবে আর জল দিয়ে মুখটা খুব ভালোভাবে ধুয়ে নেবে। এটা লাগানোর আগে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। ফেস প্যাকটা লাগিয়ে 5 মিনিট এভাবেই মুখে রেখে দিতে হবে। 5 মিনিট পর সারা মুখটা হালকা হাতে রাব করে নিতে হবে। এতে আমাদের স্কিনের সমস্ত ডেড সেলস উঠে যায় এবং ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এবার একটা ভিজে রুমাল কিংবা কাপড় দিয়ে মুখটা মুছে নেবে। দেখো বন্ধুরা, একবার ফেস প্যাকটা লাগাতেই আমার স্কিনটা কতটা উজ্জ্বল হয়ে এবং ফর্সা হয়ে গেছে। এবার জল দিয়ে খুব ভালোভাবে মুখটা ধুয়ে নেবে। বন্ধুরা, এবার আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ গ্লিসারিন। আর দিচ্ছি হাফ চামচ নারকেল তেল। এইবারে এই দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা তৈরি হয়ে গেল আমাদের মাসাজ ক্রিম। এইবার মাসাজ ক্রিমটা সারা মুখে খুব ভালোভাবে লাগিয়ে নেবে। তারপর স্কিনটা ওপরের দিকে টেনে টেনে 5 মিনিট খুব ভালোভাবে মাসাজ করে নেবে। বন্ধুরা, এইভাবে মাসাজ করলে স্কিন খুব টাইট থাকে এবং খুব হেলদি থাকে। এইভাবে যদি তোমরা মাসাজ করতে পারো, স্কিন কিন্তু ঝুলে যাবে না বা বুড়িয়েও যাবে না, স্কিন ভেতর থেকে গ্লো করবে। এবার একটা ভিজে রুমাল দিয়ে হালকা করে মুখটা মুছে নিচ্ছি।
এবার আরেকটা বাটির মধ্যে আমি নিচ্ছি হাফ চামচ অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে বা তোমাদের যদি অ্যালোভেরা জেল স্যুট না করে, তাহলে তোমরা এখানে ব্যবহার করবে তোমরা যে ক্রিম ব্যবহার করো সেই ক্রিম কিংবা ময়েশ্চারাইজার নিয়ে নেবে এখানে হাফ চামচ। এর মধ্যে দেবে হাফ চামচ গ্লিসারিন। আর দেবে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল। এবারে তিনটে জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলেই দেখবে এই লেয়ারটা একদম ক্রিমের মতো হয়ে যাবে। এবার এই ক্রিমটা সারা মুখে লাগিয়ে 1 মিনিট একটু হালকা হাতে মাসাজ করে নেবে। এই রেমেডিটা তোমরা সপ্তাহে 3 দিন করে ব্যবহার করো, দেখবে তোমাদের স্কিন দিনে দিনে কত ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। স্কিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে আর স্কিন খুব হেলদি থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে আমার ভিডিওটায় একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।